মহান আল্লাহ মহান, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। সালাত পড়ি আল্লাহর জন্য, সিয়াম রাখি আল্লাহর জন্য, হ্যাঁ, জবেহ করবো আল্লাহর জন্য। যদি জবেহটা এখন মাজারে গিয়ে করি, তাহলে আর আল্লাহর জন্য হলো না, তখন শিরক করে ফেললাম, তখন কালেমা তাইয়্যিবা টিকলো না, তখন তার ঠিকানা হবে জাহান্নাম। সম্মানিত উপস্থিতি, এজন্য কালেমা তাইয়্যিবা এত গুরুত্বপূর্ণ জিনিস। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আমার ইবাদত, আমার খাওয়া, আমার চলা, আমার সালাত, আমার সিয়াম, আমার কুরবানি, যত কিছু আছে সব আল্লাহর জন্য। আল্লাহ ছাড়া কারোর জন্য কোনো ইবাদত চলে না। আপনার বাবা মারা গেছে, নামাজ বাকি আছে, সালাত আপনি কাজাগুলো তুলবেন? সালাতের কোনো অন্য মানুষ কেউ সালাত তুলে দিতে পারে না, সিয়ামও না, সিয়ামও পারবে না। তবে কারো যদি জরুরি কোনো সিয়াম করতে করতে বাদ পড়ে গেছে, অসুস্থ হয়ে গেছে, সেজন্য সেটা করা যেতে পারে। আবার ফিদিয়ার ব্যবস্থা আছে, সিয়ামের পরিবর্তে ফিদিয়া দিলে সেটা পূর্ণ হয়। সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম আজকের এই কুরবানির ঈদ খুশির দিন, ঈদের দিন। আজকের কুরবানি আদম আলাইহিস সালামের কুরবানি, আজকের কুরবানি ইব্রাহিম নবীর কুরবানি, আজকের কুরবানি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরবানি, আজকের কুরবানি আমাদের কুরবানি। আল্লাহ কত দয়া দেখেন তো, আল্লাহ কত দয়া রহমত। এই কুরবানি আদম আলাইহিস সালামের যুগে যেটা বিধান ছিল, সেটা যদি থাকতো তাহলে কি করতে হতো? সে সময়ের বিধান, আমি আরো কুরবানির এই সমস্ত ইতিহাস আলোচনা করবো না, কয়েকটা বাক্য। সে বিধান যদি থাকতো তাহলে কি হতো? গরু কুরবানি করলেন, খাসি কুরবানি করলেন, গোশত করলেন, করে বাড়িতে খালি হাতে চলে আসলেন, ঠিক না? এখনকার সময়ে যদি এই বিধান চালু থাকতো, আমরা কয়জন কোরবানি দিতাম বলেন? সে সময় কোরবানি দেওয়া হতো, গোশত পাহাড়ে রেখে খালি হাতে বাড়িতে চলে আসতে হতো। আর এখন আমরা কোরবানির গোশত আবার নিয়ে আসি, খাওয়া বৈধ ছিল না, আল্লাহ নিয়ে আসাও বৈধ করেছেন, আবার খাওয়া বৈধ করেছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, খেতে পারবে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী খেতে পারবে, মানুষ ভালো হবে, সবাই একসঙ্গে ঈদ করা হবে, সবাই ভালো খাবার। সম্মানিত উপস্থিতি, কিন্তু বড় কোরবানি, বিশাল বড় কোরবানি দিলাম, আর এক জায়গায় রেখে দিলাম রাস্তার ধারে, নিয়াত মনে মনে যে যে যাবে বলবে কার কোরবানি, বিশাল কোরবানি। বক্তব্য ভুল বুঝেন না, বড় কোরবানি দেওয়া ভালো, কিন্তু রিয়া যেন না থাকে, রিয়া যেন না থাকে। কারণ আমরা কোরবানি দিই, জবাই করি, কোটা বাচ্চা করি, মানুষ দেখে, আমরা দেখি, অনেক মানুষ কোরবানির জায়গাতে ভিড় জমায়, সব মানুষ দেখে, কাজ করে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন নবী ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে খোলা মরুভূমির মধ্যে কোরবানি দিচ্ছেন, আল্লাহর বিধান পালন করছেন, আল্লাহ পরীক্ষা করছেন। আল্লাহ কোরবানি চান না, সন্তানকে মেরে ফেলুক এটা চান না। আল্লাহ দেখতে চাচ্ছেন সন্তানকে বেশি ভালোবাসে নাকি আল্লাহকে বেশি ভালোবাসে। তিনি ইব্রাহিম নবী কোরবানি দিচ্ছেন ফাঁকা ময়দানে, মরুভূমিতে, যেখানে দ্বিতীয় কোনো মানুষ নেই বাপ দাদা ছাড়া, সেখানে ছুরি চালাই, কোনো দর্শক নাই। দর্শক হলো লক্ষ লক্ষ ফেরেশতা। বাপ বেটা কি করে? সুবহানাল্লাহ। আর আমরা কোরবানি দিই, সবাই দেখি। তিনার কোরবানি কি কেউ দেখে না, কিন্তু আল্লাহর বিধান পালন করার জন্য দ্বিতীয় কোনো মানুষ নাই, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য তিনি কোরবানি করেছেন। করতে গিয়ে আল্লাহ বলছেন, লাগবে না, ওয়াফাদাইনাহু বিযাবহিন আযীম। আমি আল্লাহ সেখানে একটা দুম্বা কোরবানি করে দিলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী দুম্বাটাকে নিয়ে গিয়ে মিনায় কোরবানি করেছিলেন, তাফসীরে এসেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, সালামুন আলা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, লাগবে না তোমার কোরবানি, তুমি পাশ করেছো। সম্মানিত উপস্থিতি, আজকের দিনে যারা কোরবানি দিই, পরীক্ষা হয়ে যেত যদি আদম আলাইহিস সালামের যুগের কোরবানির নিয়ম থাকতো, সে সময় কোরবানির গোশত রেখে আসা হতো, আকাশ থেকে আগুন এসে কোরবানি যা পড়ে যাবে সেটা কবুল হয়েছে। যদি আজকে এরকম ব্যবস্থা থাকতো তাহলে ধরা পড়ে যেত কার মানুষের টাকা মেরে কোরবানি দিচ্ছে, কে সুদের টাকায় কোরবানি দিচ্ছে, কে কিস্তি উঠায় কোরবানি দিচ্ছে, কে হারাম টাকায় কোরবানি দিচ্ছে, কে ব্যবসা বাণিজ্য হারাম, হ্যাঁ, এগুলো করে মিথ্যা কথা বলে টাকা উপার্জন করে কোরবানি দিচ্ছে। আজকে সবাই ধরা পড়ে। কিন্তু আল্লাহ এই বিধান রাখেননি। আল্লাহ বিচার করবেন একদিন, কোন দিন? কিয়ামতের মাঠে, হাশরের ময়দানে। আমাদের এই জীবনে, এই বয়সের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্য পড়া ঈদুল আজহার দিনে সবচেয়ে উত্তম ইবাদত কোনটি? যদি প্রশ্ন করা হয়, উত্তর, এই দিনে, আজকের দিনে সবচেয়ে বড় উত্তম ইবাদত হলো কুরবানি করা, জবেহ করা, রক্ত প্রবাহিত করার চাইতে আর বড় কোনো উত্তম কাজ আল্লাহর কাছে নাই। এজন্য বক্তব্য না বাড়ায় আমাদের যেটা মেইন কাজ সেটা করবো। আগে গিয়ে নখ কাটি, তারপরে কোরবানি করে না। মান আরাদা আন ইয়াযবাহা, যে ব্যক্তি কোরবানি করতে ইচ্ছা করে সে যেন কোরবানি সম্পাদন করে এবং তারপরে গিয়ে নখ কাটে। যে ব্যক্তি নখ চুল এগুলো এই জিলহজ মাসের এই কয়েকদিনে না কেটে কুরবানির দিনে যদি কাটে, বিশ্বনবী বলেছেন সে ব্যক্তি পুরা কোরবানির সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যাদের কোরবানি আছে এবং নাই সবাই কাটবে। যাদের কোরবানি আছে তারা কোরবানি করে এসে কাটবে, যাদের কোরবানি নেই তারা একদিকেই কাটবে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, কুরবানির এই গোশত ফাকুলু মিনহা ওয়াতইমুল বাইসা ওয়াল ফাকিরা। কুরবানির গোশতের আগে জবাই করতে হবে। আপনারা আলোচনা শুনেন, আমি সংক্ষেপে একটা কথা বলি। তো কুরবানির জবাই দিতে হলে দোয়া লাগে, আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি বিসমিল্লাহি আল্লাহু আকবার। এটা হলো দোয়া। আচ্ছা, এই দোয়া আপনি জবাই করতে পারেন, করে দিলেন, যার কুরবানি হোক দিয়ে গেলেন, না এটা ভুল। আমি এটা অর্থ করে দিয়ে আপনারা বোঝেন না। থেকে ওয়া আহলি বাইতি, আমার পরিবারের পক্ষ থেকে বিসমিল্লাহি আল্লাহু আকবার, আল্লাহর নামে দিয়ে দিলাম। এখন অন্যজনের কুরবানি আমি যদি এই দোয়া করি, তাহলে তো এটা আমার জন্য হয়ে গেল না। অধিকাংশ মানুষ আমরা দেখি যে নিজের কুরবানি নিজে করে না, জানি না, ওইভাবে সাহস পায় না। যারা কুরবানি করেন তাদের প্রতি উদাত্ত আহ্বান, দোয়াগুলো ঠিকভাবে করবেন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন আহলি বাইতি, সবগুলো নিজের নামে নেন না, এভাবে হবে না। এটা কি নিজের কুরবানি নিজে জবাই করলে এই দোয়া। আর যদি অন্য জনের কুরবানি আমি জবাই করি, তাহলে কি করতে হবে? আল্লাহুম্মা তাকাব্বাল মিন ফুলান ওয়া মিন বাইতিহি আহলি বাইতিহি বিসমিল্লাহি আল্লাহ। আল্লাহুম্মা তাকাব্বাল, হে আল্লাহ তুমি কবুল করেন, মিন ফুলান মানে অমুকের, অমুক, ওয়া মিন আহলি বাইতিহি বিসমিল্লাহি আল্লাহু আকবার। অন্যের কুরবানি করলে এই দোয়া করবেন, খবরদার ভুল করবেন না। সম্মানিত উপস্থিতি, আমাদের শিখতে হবে। এটা হলো ক্লাস, ঈদগাহ একটা ক্লাস, তারপরে জুমার দিন একটা ক্লাস, দুনিয়া আলেম ওলামা যেটা বলবে এটাকে ক্লাসের মতো শিক্ষা দেওয়া। কিচ্ছু জানেন না, এই দোয়া পেঁচ লাগতেছে, আপনি ভালো মতো বোঝেন না, তাহলে কিছু না বলে বিসমিল্লাহি আল্লাহু আকবার। নিজের হোক, অন্যের হোক, আত্মীয়ের হোক, প্রতিবেশীর হোক, সমাজের যে কোনো মানুষ জানি না, জানার চেষ্টা করেন। বছরে একবার কুরবানি, সারা বছরে একই দোয়া, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এই কুরবানির দিনে এই দোয়া। তো একদিনের জন্য অবশ্যই এর জন্য ফজিলত আছে, তাহলে আমরা এটা তো অবশ্যই স্মরণ করা উচিত। ইসলাম, আমরা ইসলাম থেকে দূরে চলে যাচ্ছি, এজন্য দোয়া থেকে দূরে। সম্মানিত উপস্থিতি, যারা একেবারেই কিছু জানি না পরিস্থিতিতে এরকম কোরবানি করতে হবে, তারা পড়বেন বিসমিল্লাহি আল্লাহু আকবার, তাহলে আর কোনো বাধা নেই, সবার জন্য হয়ে যাবে। আল্লাহ কবুল করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইন্না আ'তাইনাকাল কাউসার, আমি এই সূরা পড়েছি। হে নবী, আমি আপনাকে দিয়ে দিলাম হাউজে কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা, আপনার রবের জন্য সালাত আদায় করুন, ওয়ানহার, এবং কুরবানি করুন। কুরবানির আয়াত কোথায় আছে ভাই? হুজুর বলেন, প্রশ্ন আসে, ফোন করে, কুরবানির আলোচনা কোথায়? আল্লাহ, যে সূরা আমরা মুখস্থ করিনি, ইমামের পিছনে পিতামাতা বালিশে শুয়ে মুখস্থ হয়ে গেছে সূরা কাউসার। ওই ছোট্ট একটি সূরার মধ্যে কিসের আলোচনা? কুরবানির আলোচনা। ফাসাল্লি ওয়ানহার, আপনার রবের নামে সালাত আদায় করুন এবং কুরবানি করুন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কুল ইন্না সালাতি, হে নবী বলুন আমার সালাত, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়া আমার জীবন, ওয়া মামাতি আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য সঁপে দিলাম। সুবহানাল্লাহ। আমরা যদি মনে করি আল্লাহর ইবাদত করব না, নামাজ পড়বো না, খুতবা পড়বো না, খুতবা শ্রবণ করবো না, মানবো না, আমি যে একটা কুরবানি করব, কুরবানির গোশত আমরা খেতে পারবো, এরকম কি আমাদের সে আল্লাহ যদি সুযোগ না দেয় পারবো না? ঈদের দিনে ঈদের সালাত পড়লে আবার খাটলি নিয়ে জানাজার সালাত পড়তে হয়। ঈদের সালাত পড়ে কুরবানির দিনে খুশি আনন্দ উদযাপন করবে, সেদিনে অনেক মানুষ মারা যায়, ঈদের জামাত পড়ে গিয়ে আরো জানাজা পড়তে হয়। যদি তকদিরে না থাকে, নসিব ভাগ্যে না থাকে, তাহলে কিন্তু কুরবানি হবে না। আমাদের রহমত, আমাদের দয়া, আমাদের মায়া আল্লাহ করেছেন, তাই আমরা জীবিত আছি। যদি আল্লাহ দয়া মায়া না করতেন, আল্লাহ সেকেন্ডের মধ্যে আমাকে আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দিতেন। সম্মানিত উপস্থিতি, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসা ওয়াল ফাকিরা, কুরবানির গোশত তোমরা খাও এবং ওয়াল বাইসা অভাবীদেরকে দাও, ওয়াল ফাকিরা দরিদ্রদেরকে দাও। তিন শ্রেণীর মানুষ এই কুরবানির গোশত খেতে পারবে। সম্মানিত উপস্থিতি, যারা আমরা কুরবানি দিই, সমাজে এক জায়গায় জমা করি, এটা হলো সমাজের মানুষদেরকে দান করে দিলাম। যারা দেন, সমাজের মানুষদেরকে দান করে দেওয়ার জন্য যারা একটা অংশ দিয়ে দেন, তারা কিন্তু নেবেন না, কারণ দান করার জিনিস মানুষদেরকে দিয়ে দিলে আর নিতে হয় না। সম্মানিত উপস্থিতি, এটা হলো বলবে না আমি নিব না, এটা অন্য মানুষ নিয়ে নিচ্ছে, এটা আমি দান করে দিয়েছি। হ্যাঁ, এই কুরবানির গোশত দান করে দিয়ে দিলেও একটা মানুষ নিয়ে নিতে হয়, নিজে নিতে হয় না। সম্মানিত উপস্থিতি, ফাকুলু মিনহা আতইমুল বাইস ওয়াল ফাকিরা, ফাকুলু ওয়াতইমু ওয়াদ্দাখিরু। একটা প্রশ্ন করতেন, হুজুর ফ্রিজে কোরবানির গোশত রাখা যাবে? তো আমি উত্তর দিলাম, কোরআনে এসেছে যে তোমরা খাও এবং জমা করে রাখো, 3 দিনের মধ্যে খাওয়া উত্তম। তবে পরে আয়াত নাজিল হয়েছে, তোমরা খেয়ে সেটা জমা করে রাখতে পারো, ফ্রিজে রাখতে পারো, জাল দিয়ে রাখতে পারো। সম্মানিত ভাই, যদি বন্টন ঠিক হয়, গরিব দুঃখী যদি আপনার কোরবানির অংশ পায়, পাওয়ার পরে আপনি ফ্রিজে রাখেন, রান্না করে রাখেন, আস্তে আস্তে খান, সেটা আপনার ব্যাপার, কোনো শরীয়তে বাধা নেই। আর যদি কোরবানির অংশ থেকে গরিব দুঃখী না পায়, তাহলে ফ্রিজে কেন, হাঁড়িতেও রাখা যাবে না, এটা খাওয়া যাবে না। কুরবানির গোশতের মালিক আপনি না, গরিব দুঃখী সবাই মালিক, কিন্তু আকিকার গোশতের মালিক হলো নিজে। সে কিভাবে কি করবে সে তার ব্যাপার। কুরবানির গোশতের মালিক সম্পূর্ণ সে নিজে না, কিন্তু আকিকার গোশতের মালিক সে। সম্মানিত উপস্থিতি, এই দিনে অনেক খাওয়া দাওয়া, আত্মীয় স্বজন দাওয়াত চলবে। আমরা বিভিন্ন মানুষকে বিভিন্ন জায়গায় গিয়ে খাওয়া দাওয়া করি, খাবার খাই। তো খাবার উপস্থিত হলে দোয়া আছে, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়ারযুকনা খায়রাম।
কেউ যদি দোয়া পড়ে, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন গরিব মানুষ কিন্তু এই দোয়া পড়ছে, তাহলে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে ভালো খাবার আল্লাহ ব্যবস্থা করে দেবেন। সুবহানাল্লাহ। অর্থ কি? আমার সামনে ভাত, তরকারি, এগুলো সবকিছু উপস্থিত, তো আমি সেই উপস্থিত হওয়ার দোয়া পড়লাম, আল্লাহুম্মা বারিক লানা ফিহি, আল্লাহ এই খাবারে বরকত দাও, ওয়ারযুকনা খায়রাম মিনহু, আর আল্লাহ এর চাইতে ভালো খাবারের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ। দোয়া আমল আল্লাহ আত্মীয় দিবে, পাড়া প্রতিবেশী দিবে, না আপনার আল্লাহ ইনকাম বাড়ায় আপনি কিনে খাবেন, সেটা আল্লাহর ব্যাপার। দোয়া পড়ে আল্লাহ ভালো কিছু। সম্মানিত উপস্থিতি, এভাবে খাওয়াবে এবং খাবার শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ, ডান দিক থেকে খাবেন। এই কুরবানির মধ্যে খাওয়া দাওয়ার আয়োজন অনেক বেশি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তিনি আমাদেরকে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, ডান দিক থেকে খাবেন, বিসমিল্লাহ বলে খাবেন, খাওয়া শেষে আলহামদুলিল্লাহ বলবেন। অন্য মানুষের খেলে আল্লাহুম্মা আতইম মান আতামানি ওয়াসকি মান সাকানি, এই দোয়া করবেন। আল্লাহুম্মা আতইম মান আতামানি, হে আল্লাহ, যে আমাকে খাওয়ালো তুমি তাকে খাওয়াও, ওয়াসকি মান সাকানি, যে আমাকে পান করালো তুমি তাকে পান করাও। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটা চাও যদি কেউ খান তাহলে এই দোয়া পড়েন। যদি দোয়া না করি আর আমি আপনার বাড়িতে খাই, আপনি যদি অন্য বাড়িতে খান, তাহলে এটা নিয়ম খাওয়াবেন। আমি একবার খেতে বসলে 100 টাকার গোশত খেয়ে নেব, আর আপনি এক শুধু তার জন্য দোয়া করবেন না, নিয়ম খাওয়া। আল্লাহুম্মা আতিম মান আতামানি, হে আল্লাহ, যে আমাকে খাওয়ালো তুমি তাকে খাওয়াও, ওয়াসকি মান সাকানি, যে আমাকে পান করালো তুমি তাকে পান করাও। সম্মানিত উপস্থিতি, এটা হলো কি খাওয়া দাওয়ার আয়োজন শেষ। কোরবানির বিধান আমরা জানতে পারলাম, গোশতের বিষয় আমরা জানতে পারলাম। কোরবানির নিয়ত, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহা তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে আমরা কোরবানির গোশত পাঠায় দেব না, রক্ত পাঠায় দেব না। ওটার ব্যাপারে কোরআনে নাজিল ফেরেশতা জিবরিলের মাধ্যমে আল্লাহ আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা, আল্লাহর কাছে তোমাদের গোশত পৌঁছে না, তোমাদের রক্ত পৌঁছে না, তোমাদের তাকওয়া পৌঁছে। নিয়ত কুরবানি, যত বেশি বড় কুরবানি দিবে, বেশি বেশি মানুষকে দান করবা। বুঝলাম, কুরবানি একনিষ্ঠ, কুরবানি খুব ভালো একটা ইবাদত। কুরবানি পারতপক্ষে কেউ ছাড়বেন না। কুরবানি যারা সামর্থ্যবান তাদের জন্য হলো কি কুরবানি। তবে আমার কাছে প্রশ্ন এসেছে যে ঋণ থাকা অবস্থায় কোরবানি দেওয়া যাবে কিনা? প্রথম কথা হলো, ঋণ থাকলে কোরবানি দেওয়া যাবে না, ভালো করে বুঝবেন। তবে অধিকাংশ মানুষ যে ঋণের মধ্যে আছে, ঋণ থাকলে কোরবানি দেওয়া যাবে না, প্রথম কথা। কেন? বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঋণ এমন একটা খারাপ জিনিস যে শহীদ ব্যক্তি যে নিজের জীবন দিয়ে ইসলামকে বিজয় করার জন্য, দ্বীনকে টিকে রাখার জন্য লড়াই করেছে, রক্ত মাখা অবস্থায় কিয়ামতের মাঠে হাসরের ময়দানে সে উপস্থিত হবে। আল্লাহ বলবেন, তুমি দ্বীনের জন্য, আমার এই ধর্মের জন্য, ইসলামের জন্য লড়াই করেছো, তুমি বিনা হিসাবে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহি বিহামদিহি। আরেক ব্যক্তি শহীদ আসবে এবং সে রক্ত মাখা অবস্থায় উপস্থিত হবে। আল্লাহ বলবেন, তোমার ঋণ আছে, এজন্য তোমার জন্য জান্নাত বন্ধ। শহীদ ব্যক্তি যে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়েছে, যার বিনা হিসাবে জান্নাতে যাওয়ার কথা ছিল, সে ঋণের কারণে যেতে পারবে না। এজন্য সর্বপ্রথম ঋণ পরিশোধ করতে হবে। হ্যাঁ, ঋণ আছে আপনার সামর্থ্যের মধ্যে, আপনার সম্পদ আছে, এক সপ্তাহ আগ পিছ আপনি পরিশোধ করতে পারবেন, তাহলে ঋণ থেকেও কোরবানি দেন। আপনি ব্যবসা বাণিজ্য করেন, ওই মহাজনের কাছে আদান প্রদান করেন, মাঝখানে ব্যবসার মধ্যে টাকা পয়সা লেনদেন কম বেশি থেকেই যায়, ঋণ থাকা অবস্থায় কোরবানি দেন। আপনি একজনের কাছ থেকে ধার নিয়েছেন, ঋণ নিয়েছেন, মালিক বলতেছে যে আচ্ছা ঠিক আছে, কোরবানি বারো, আমার অসুবিধা নেই, আপনাকে সুযোগ দিলাম, কোরবানি দেন, কোনো অসুবিধা নেই। আর যদি আপনি, হ্যাঁ, ঋণ নিয়েছেন আর আজকে কোরবানি দিলেন, কালকে কিস্তির লোক এসে বাড়িতে হাজির, দু চারটা মোটরসাইকেল, টাকা পাওয়া যাবে, এই অবস্থাতে কোরবানি দেওয়া যাবে না। যে ঋণ আপনার সাধ্যের বাইরে, যে ঋণ আপনি নিয়ে টেনশন করছেন, যে ঋণ আপনার পরিশোধ করার মতো সামর্থ্য নেই, এরকম ঋণগ্রস্ত ব্যক্তির কোরবানি দেওয়া যাবে না, ঠিক নয়। কিন্তু ঋণ নিয়েছেন, আপনাকে মালিক সুযোগ দিয়েছে যে ঠিক আছে, আপনি পরে আস্তে আস্তে দিয়ে নিন, তাহলে আপনি ঋণ থাকা অবস্থায় কোরবানি দিবেন। আশা করি বুঝতে পেরেছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ আমাদের এই কুরবানিকে কবুল করুন, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই কুরবানির দিন আজকে।